শেখাওয়াত পুষ্পা লোকদেরকে আচ্ছা করে ধরিয়ে দিয়েছিল, মানে তার উপরে পুষে রাখা একটা শেখাওয়াত শ্রমিকদের উপরই মিটিয়েছে। এখন পুষ্পা লোকদের এভাবে মারধর করা মানে তাকে সরাসরি আঘাত দেওয়া। তাই এই চিহ্নগুলো দেখে তার মাথায় যেন আগুন জ্বলতে থাকে। এভাবে আগুন ধরিয়ে দেওয়ার পরিণামটা যে কেমন হতে পারে সেটা শেখাওয়াত কিছুক্ষণ পরেই সে টের পায়। সে এসে দেখতে পায় যে সব শ্রমিকরা সহসা সমস্ত পুলিশ অফিসার একেবারে গায়েব হয়ে গেছে। মানে পুষ্পা আসার পর মাঠ পুরো ফাঁকা। সেই সময় পুলিশ সেখানে কেবল একজন কনস্টেবল ছিল, কিন্তু সে কেবলমাত্র ছিল শেখাওয়াতকে স্টেশনের চাবি দেওয়ার জন্য। তার কাছ থেকেই শেখাওয়াত এবং ইন্সপেক্টর নাথুলাল পুরো ব্যাপারটা জানতে পারে। আসলে শ্রমিকদের গায়ে আঘাতের চিহ্নগুলো দেখে পুষ্পা শ্রীনিবাস তো বটেই, সমস্ত শ্রমিককে তৎক্ষণাৎ স্টেশন থেকে নিয়ে যেতে চায়। কিন্তু সেখানকার সাব ইন্সপেক্টর তাকে বলে দেয় যে পুষ্পা এদেরকে এভাবে ছেড়ে দিলে তাদের সবার চাকরি চলে যাবে। এই কথা শোনার পর পুষ্পা যে কাজটা করে সেটার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। পুষ্পা সব পুলিশ অফিসারদের স্যালারি হিসেব করে পুলিশের চাকরিতে রিটায়ারমেন্ট পর্যন্ত তারা যত টাকা পেত তার সমস্ত টাকাই পুষ্পার নিজের পকেট থেকে মিটিয়ে দিতে থাকে। এমনকি রিটায়ারমেন্টের পরেও কত টাকা পেনশন পাবেন সেটা পর্যন্ত হিসেব করে সবাইকে মিটিয়ে দেয়। ভাই রে ভাই, এই পুষ্পা যে কতটুকু স্টিলে যেতে পারে তার আসলে কোনো লিমিটই নেই। এখন পুষ্পার হাতে এভাবে কড়া লেভেলের মারা যাওয়ার পর শেখাওয়াত পুরো স্পেসলেস হয়ে যায়। ওদিকে শ্রীনিবাস ছাড়িয়ে নিয়ে যাওয়ার পর পুষ্পা ওই স্যামি স্টাইলে তাকে বিয়ের আসরে নিয়ে আসে। শেখাওয়াতের সাথে পাঙ্গা নেওয়ার পর কড়াল একটা বাস খায়। তবে পরের দিনই তোমরা পুষ্পাকে এর চাইতেও বড় রাঘব বোয়ালের মুখোমুখি হতে দেখবে। chandan সিন্ডিকেটের বস হওয়ার পর লোকাল এমএলএ থেকে স্টেট মিনিস্ট্রি হওয়া শিকাপ্পা, তার সাথে পুষ্পার বেশ ভালোই ওঠা বসা ছিল। এর মাঝে একদিন তারা দুজনে রাজ্যে সিয়ামের সাথে দেখা করতে যাওয়ার প্ল্যান সেট করে। সেদিন দেখা করতে যাওয়ার আগে স্ত্রী শ্রীবলি পুষ্পাকে সিয়ামের সাথে একটা ছবি তুলে নিয়ে আসতে বলেন। এখন প্রিয় বউয়ের এই ছোট্ট আবদারটা পুষ্পা সহজেই আনতে পারবে বলে শেষ বলে কথা দেয়। কিন্তু তারা কেউ জানতো না যে এই একটা ছবি পরবর্তী।